Oh, bang! Oh, nothing calm about that. It's gone.
নেপিয়ারে শুরুতে ব্যাট করতে নেমে 9 উইকেট হারিয়ে 134 রান তুলেছিল নিউজিল্যান্ড দল, যেখানে দুর্দান্ত বোলিং করেছেন শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমানরা। এরপর 135 রানে জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই করে বাংলাদেশ। এদিন শুরু থেকেই আক্রমণাত্মক ক্রিকেটটাই খেলে টাইগার ব্যাটাররা। শুরুতে রনি আউট হয়ে গেলেও অধিনায়ক শান্ত লিটনকে নিয়ে মারকুটে ব্যাটিংয়ে 4 বাউন্ডারিতে 19 রানে একটি ইনিংস খেলে যান। এরপর সৌম্য সরকার মাঠে নেমে আরও ভয়ঙ্কর রূপে ব্যাট করতে থাকেন, তবে বড় হয়নি ইনিংস। তবু 15 বলে 1 ছক্কা 2 চারে 22 রান করে আউট হন সৌম্য। এরপর লিটনকে নিয়ে জুটি করে দারুণ ব্যাটিং করেন তাওহিদ হৃদয়ও, তবে হৃদয়কে ফিরতে হয় দলীয় 96 রানে। স্যান্টনারের বলে ক্যাচ আউট হওয়ার আগে 19 রান করেন তিনি। হৃদয় আউট হলে এরপর মাঠে নামেন আফিফ হোসেন ধ্রুব, কিন্তু না, তিনিও ব্যর্থ। দলের বিপর্যয়ে মাত্র 1 রান করে আফিফেও ফিরে গেলে কিছু সময়ের জন্য চাপে পড়ে যায় বাংলাদেশ দল। শেষ দিকে শেষ 4 ওভারে জয়ের জন্য দরকার ছিল 29 রান, তবে এক প্রান্ত আগলে রেখে দলকে জয়ের বন্দরের দিকে নিয়ে যান ওপেনার লিটন কুমার দাস। দর্শক, শেষ পর্যন্ত লিটন ও মাহুদি হাসানের দুর্দান্ত ব্যাটিংয়ে প্রথম টি-20তে বাংলাদেশ অসাধারণ এক জয় পায়।